দেখো, থার্মোমিটারের সাহায্যে কিভাবে মানবদেহের উষ্ণতা পরিমাপ করবে। তো এই যে থার্মোমিটারটি দেখছো, এটা একটা নরমাল থার্মোমিটার। এছাড়া বাজারে এখন ডিজিটাল থার্মোমিটারও পাওয়া যাচ্ছে। তো অনেকের কাছে এই নর্মাল থার্মোমিটারটি আছে। এটার সাহায্যে কিভাবে উষ্ণতা পরিমাপ করবে তোমাদেরকে জানিয়ে রাখি। দেখো, এখানে একটি পারদের দাগ দেখা যাচ্ছে কালো হয়ে, যে দাগটি একেবারে চুরানব্বই থেকে নিচের দিকে আছে। আর সামনে যে এই পয়েন্টটা দেখছো, এই পয়েন্টটা হয় জিভের গোড়ায় বা বগলে লাগিয়ে তারপর তাপমাত্রা নির্ণয় করতে হয়। তো বলে রাখি, তাপমাত্রা নির্ণয় করার সময় এক্ষেত্রে এই যে মুখটা দেখতে পাচ্ছ, এটাকে একটু পরিষ্কার জলে ধুয়ে তারপর মুছে নেবে, কারণ অনেকে জিভের তলায় লাগিয়ে রাখে। তো এইটাকে লাগানোর পর প্রায় দেড় থেকে দুই মিনিট লাগিয়ে রাখবে, তাহলে তাপমাত্রাটা হচ্ছে সঠিকভাবে পরিমাপ করা যাবে। আর যে নিচে দাগগুলো দেখতে পাচ্ছ, এখানে চুরানব্বই থেকে শুরু হয়েছে। তো নিচের দাগগুলো হচ্ছে ফারেনহাইট স্কেলে এবং উপরে যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেন্টিগ্রেড স্কেলে রয়েছে। তো আমরা সাধারণত ফারেনহাইট স্কেলটাই দেখে থাকি। তো ফারেনহাইট স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, যেটা দেখো লাল কালি দিয়ে চিহ্নিত করা হয়েছে, এবং সেন্টিগ্রেড স্কেলে মানবদেহের স্বাভাবিক উষ্ণতা প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তো এটাও কিন্তু লাল চিহ্ন, লাল কালি দিয়ে চিহ্নিত করা রয়েছে। তো এরপর আমি তোমাদের দেখাবো যে জ্বর অবস্থায় কীরকম তাপমাত্রা থাকছে।
আমার ওয়াইফের বর্তমানে জ্বর আছে, তো আমরা দেখব জ্বর থাকা অবস্থায় কীরকম তাপমাত্রা থাকে। দেখো, প্রায় দু মিনিট পর আমি থার্মোমিটারটি বের করে নিয়ে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পারদ স্তম্ভটা পারদ স্তম্ভটা যেখানে আছে, পারদের যে দাগটি আমরা দেখতে পাচ্ছি প্রায় নিরানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট আছে, অর্থাৎ জ্বর আছে।
তো দেখো, আমি তোমাদেরকে দেখালাম কিভাবে বডি টেম্পারেচার তোমরা এই নর্মাল থার্মোমিটারের সাহায্যে নির্ণয় করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে এবং যতটা সম্ভব বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you.